পাঁচই আগস্টের আগ পর্যন্ত টেলিভিশনটা খুললে পত্রিকার খুললে একবার খালি দেয় আসো খেলা হবে আরে বেড়া তুই যে খেলা হইব তোর শৈল নমুনা তুই চিন্তা করছি না তোর দিয়ে উপন্যি সে তোরে খেলা করার লাগে দুইজনের দইটা হ্যাঁ কদম দেয় পাও হালাই একখানো পরে গিয়ে আর একখানো হ্যাঁ হ্যাঁ তার ফ্যান বেড়াইয়া দুলে এতে ব্যালেন্স নাই সেই লোকটা মঞ্চ বেড়াইয়া লইয়া ফুটেছে কেউ পড়াইয়া সেই লোক যদি কয় খেলা হবে সেতু ডলের কথা না করছেন হ্যাঁ খেলা হবে খেলা হবে ডাকে তো প্রত্যেক দিন কি আর ডাক ভাল লাগে ফলা পানি একদিন যখন নাম মেলাইছে পেলে আর বাইক গেছে গা ফলাফান কিনা প্রত্যেক দিন সহ্য হয় ফলাফান হইলো খেলুন না হেতান কয় খেলা হবে তাই ফলাফানে কত আইন খেলা হবে কইয়া নাম মেলাইছে বলে হেতে নাই এখন এক সাইডটা গোল উঠে আছে খেতে রং সাইতে আছে কই থেকে রং সাই কি ভালো লাগে ভালো যা না বলবেন না আমরা কইলো কি করলো কি এখন আমরারও তো এই নমুনা আমরা দেশের অনেক ফিসাব আছে দেখবেন অনেক সুন্দর সুন্দর নেতা আছে কথা কয় এত সুন্দর ফেরেস্তার মতো কিন্তু কাজ করে শয়তানের সাইতে আরো খারাপ ঠিক কিনা কয় ডাক দিয়া ডাক দিয়া কয় মদিনার সনদ অনুযায়ী দেশ চলবে তুমি এদিক দিয়ে মুখে কৌ মদিনার সনদ অনুযায়ী দেশ চলবে ওই দিক দিয়ে তুমি আলে মলামাল দিয়ে জালখানা ভরে ফেলছ ঠিক কিনা ক আমার জানিয়ে দিয়েছেন কেউ যদি আমার এত ধরা পড়ো যে তুমি নেশা করেছো ধরা পড়ো খবর আছে আশি দৌড়া কয় কথা কনা। কয় দৌড়া ওরা বুঝে ফেলছে যে আশি দৌড়া মানে কে আমক আশি দৌড়া মানে কে আমক এটা তারা বুঝে ফেলছে এখন বুঝে ফেলে তারা করছে কি এখন সবাই মট্ট ছেড়ে দিয়েছে আজকে তোমার রাজি আল্লাহ তালাহ একদিন হাঁটতে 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 বর্ডার বেল্টে সীমান্ত এলাকায় পৌঁছে গেছে পৌঁছে যাওয়ার পরে আরেক মদ খুঁট হাতে মনে করছে যদি মদ সহ ধরা পড়ি খবর আছে পাহাড়ের সিফা সাফাত দুইটা টান দিয়ে আই হাতে মদ লইয়া মদের বোতল লইয়া রোয়ানা দিছে পাহাড়ের দিকে আর উমর ঘুরতে গেছে পাহাড়ে আল্লাহর কুদরত্ব সব আনাল্লাহ বলবেন না সামনাসামনি পড়ে গেছে হ্যাঁ সামনে মদের বোতল হাতের মদের বোতল আর উমের হাতের ভিতরে চামড়ার চাবুক যেটা শাসনের দণ্ড দুইজন মুখোমুখি মুখে আইসা পড়ছে ওই যুবক যখন দেখছে উমর আসতেছে মদের বোতল হাতে যুবকটা এত ভয় পাইছে মানে ভয়ে থর থর করে কাঁপতেছে যে এখন আমাকে কে বাঁচাবে তখন যুবকের মনে আসছে একজনই বাঁচানোর মতো আছেন তিনি কে কথা কায় না তিনি কে যুবক এবার আল্লাহ বলে একটা ডাক দিলেন অ অ রাপ্পেকেরি যার কেউ নাই তার তুমি আল্লাহ ছ খাল চন্তরে যখন মানুষ স্তবা করে পাহাড় পরিমাণ গোনা নাকি তুমি মাফ করে দাও আমি গোনাগার গোলাম তোমার আমার সাহায্য করার মতো কেউ নাই গো আল্লাহ আমি তোমার কাছে ভিক্ষা চাই তুমি বিশ্বাস করো আমি খালেস অন্তরে তোমারে ডাক দিলাম এটার ভিতরে কোনো ভনিতা নাই কোনো নাটক নাই কোনো অভিনয় নাই এটা আমার প্রকৃত ডাক অজকে আজকেই বিপদের দিনে যদি তুমি আমাকে বাঁচাই দিতে পারো খোদার কসম দিয়ে বলতেছি আমি যতদিন বেঁচে থাকবো কোনো দিন আর নেশার সামগ্রীর কাছেও যাব না যাব না যাব না বলেন সুবাহ বান্দা চাইছে কার কাছে বা কথা কানা চাইছে কার কাছে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় না কি দেয় না আল্লাহ কয় নি আস্থা যিবিলাক বান্দা রে ও বান্দা তুই আবার ডাক দে ডাক দিতে দেরি আমি কবুল করতে দেরি নাই বান্দা যখন ডাক দিয়েছেন বান্দা আল্লাহর কাছে চাইলে আমারের মতো বাঁচিয়ে দাও কোনদিন আর ভোটের বুথল স্পর্শ করে না আল্লাহ তাবার কুতালাটা কবুল করে নিলেন বান্দার ও প্রশান্তি চলে আসলো ওমরের মুখোমুখি পড়ে গেলেন বান্দা চাদর গায়ে দিয়ে হাঁটতেছেন ওমর কয়ে দেখে হাতের ভিতরে কি দেখে যে হাতের ভিতরে বোতল ওমর বুঝে ফেলছে বোতলের ভিতরে নিশ্চয়ই মদ ওমর বলতেছে বোতলের ভেতরে কি বান্দা মন দিয়ে ওই আল্লাহকে সাক্ষী রেখে তাওবা করেছে বান্দা এবার বলে বোতলের বোতলের ভিতরে ভিতরে কি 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 কথা আসলে ছিল দু আচ্ছা মদেরে দুধ বানাইতে পারে পৃথিবীর কোন প্রযুক্তি আছে একজন পারে তিনি কে আবার যখন বলছে দুধকে দেখি বোতল উমরের সন্দেহ হইছে তো বোতল নিয়ে দেখে যে ঠিকই দুধের গন্ধ মাদকের কোনো গন্ধ নাই ওমর ছেড়ে দিলেন তাইলে বুঝা গেল আল্লাহকে ডাকলে আল্লাহ দিয়ে দেন সিদ্ধান্ত নেবার পালা এটা ওন ডিসিশন এটা আমার সিদ্ধান্ত আমি গোনা করব না এই পৃথিবীতে আমার কেউ গোনা করাইতে পারবে না ঠিক কিনা আপনার সিদ্ধান্ত আল্লাহর ভয় অন্তরে জাগিয়ে নিলেই আপনার জন্য সহজ কত যেটা মনে পড়ছে এটা কি কইলিতা হজরত উমরের জমা এক মহিলা নাকে ফুল কানে দুল গলায় মালা হাতে বালা একেবারে স্বর্ণমুদ্রা নিয়ে রোয়ানা করছে মরুভূমির মাঝ দিয়া পরন্ত বিকেল সূর্য ডুবু ডুবু প্রায় এই সূর্যের যখন ডুবে যাচ্ছে এমন সময় খোলা মাঠের মাঝে দিয়া মহিলা রোয়ানা দিছে একজন লুকো নাই পাশে কোনো বাড়িঘরও নাই শুধু একটা যুবক সামনে পড়ছে আর মহিলার আর গায়ের ভিতরে অলঙ্কার যুবকটা জিজ্ঞেস করে ও মহিলা তোমার কি ভয় নাই তুমি যে নাকে ফুল কানে দুল গলায় মালা হাতে স্বর্ণ মুদ্রা টাকা পয়সা নিয়ে এই অবেলায় রওনা করছো কেউ যদি তোমার চুরি করে ডাকাতি করে তুমি কি করবা তোমার ভয় লাগে না মহিলা কি কয় শুনছেন মহিলা কয় হ্যাঁ অবশ্যই ভয় লাগে ভয় লাগে তো তো কি ভয় লাগে তাইলে হাঁটো কেমনে কয় ভয় লাগে আমার জন্য না তোমার জন্য কারণ আমার জন্য কি ভাবে আমি তো জুয়ান মানুষ আমার লগে কোনো সম্পদ টম্পদ নাই আমার তোমার ভয় পাওয়ার কি আছে আমার আমি ভয় পাবো কি করতে তোমার জন্য আমার এই ভয় লাগে তুমি যে আমার এই ভয়টা দেখাইছো আমি আল্লাহ আল্লাহ করে যদি উমরের কাছে বলতে পারি তোমার জায়গায় থাকবে না এই ভয়টা আমি পাইতেছি বানানো গল্প না মুখরোচুক ইতিহাস না মহিলা অলংকার পরে রাস্তার মাছ দিয়ে হেঁটে গেছে চোখ তুলে তাকানোর কেউ সাহস পায় নাই কারণ তার অন্তরে ছিল আল্লাহর ভয় ঠিক কিনা বলো অমর করে দিলেন যদি কেউ মত পান করি যদি কেউ নেশা করে তারা আশিটা দৌড়া মারা হবে আমার হাত থেকে তারে কেউ বাঁচাইতে পারবে না অমর করে দিলেন সবাই তার মত ছেড়ে দিলেন নেশা ছেড়ে দিলেন আজকে অবাক বিশ্বয়ে তাকিয়ে দেখি বাংলাদেশের যুবকগুলারে তৈরি করার দায়িত্ব ছিল সরকারের আজকে সরকার আমার যুবক পরিকল্পিতভাবে আজকে ধ্বংস করে দিয়েছে ঠিক কিনা পরিকল্পিতভাবে ভাবে নেশার সামগ্রী একবারে সহজ করে দিয়েছে হাত বাড়াইলেই নেশার জিনিস পাওয়া যায় ফেন্সি ডিল ইয়াব্বা আঞ্জা দিয়া গান খায় আমরা ফোলাফাট ঠিক কিনা কম যা মন চায় তাই করে যা মন চায় এই যুবকদের সামনে নেশার সামগ্রীগুলো তুলে ধরা হয়েছে ভাই আপনি খেয়াল করে দেখেছেন এই যুবক গুলো গড়ে তুলবেন আপনি আর আপনি এগুলা ডেস্ট্রয় করে দিচ্ছেন ধ্বংস করে দিচ্ছেন লেখাপড়া তো ঝেঁটিয়ে পিটিয়ে আপনাদের এলাকার উনিও তো যেই কারবার কইরা দিছে লেখাপড়ারে বেড়াত লাগাই দিছে সাদ্দর বিছানি শিহায় সাদ্দর কেমনে টান টান কইরা বিছান যায় এইটা শিহায় আলুর বর্তা কেমনে বানায় সিহায় ঘর কাজ ঝাড়ু দেয় কেমনে এটা শিখায় মনে হয় যেন আমরা বেডি আগে ঘর ঝাড়ু ছাড়া হত্যা রয়েছে ছাদ্দর তো বিছাইতেই পারছ না সাদর তো ভাইয়া এটারে বালিশ বানাই হত্যা আছে তারা সাদ্দর বিছানো শিখায় তারপরে আলুর ভর্তা বানানো শিখায় তারপরে আপনার কিভাবে এইসব শিখায় অথচ মনুষ্যত্বের বিকাশ ঘটানোর জন্য জন্য তৈরি করার সব হয়ে গেছে ধ্বংস হয়ে গেছে মাদ্রাসা শিক্ষার তো একবারে গজব করে দিচ্ছে মাদ্রাসা শিক্ষা কিচ্ছু নাই কিচ্ছু ছিল না মাদ্রাসা শিক্ষায় সব কিছুকে ধ্বংস করে দেওয়া হয়েছে ছেলে মেয়েদেরকে কিভাবে অবাধে বিচরণ করা যায় কিভাবে তাদের বেহায়াপনা আরো বাড়ানো যায় লজ্জা শরম কেমনে ভেঙে দেওয়া যায় এগুলো পরিকল্পিতভাবে শেষ করে দেওয়া হয়েছে মানব চরিত্রকে ধ্বংস করে তাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে ঠিক কিনা বলেন যেটা মনে পড়ছে এটা বলে ফেলাই একবার চুরি করে চল্লিশ বছর কয় বছর আরে কথা কয় না কয় বছর চল্লিশ বছর ধরে হুজুর চুরি করিয়া হ্যাঁ চল্লিশ বছরের ভিতরে জীবনে তো ধরা পড়ছে না করতে জানি সে একটা খাঁটি সরিষার তেল আনে তো এমনভাবে মাহে তারে দললে তো বুচুরে বাড়ি এই ফিস লাখাইয়া বাড়ি তো খাল ভারি জিজ্ঞাসা লাভ দিয়া গত দুই বছর ধরে দুইবার ধরা পড়ছে তো চিন্তা করলো আমার দিয়া বুধ আর চুরি হইতো না যেহেতু দুইবার ধরা পড়ে গেছি আমার এই দিয়া আর চুরি হবে না এই চুরি জিনিসটা বোধহয় আমরা এলাকায় আর থাকতো না রে শেষ হয়ে আমি না গেলে আমি না থাকলে চুরিটা করলো কে সুতরাং চুরিটা শেষ এই শিল্পটারে ধরে রাখা দরকার আছে আর নিজের ফুতের কোথায় ফুতরে আমি যদি ময়রা যাই তাহলে সুরিও তো শেষ হয় চিন্তা করছি তোর এই চুরিটা শিহামু তো কই আব্বা কি আজকের থেকে শুরু করতাম না আজ থেকে শুরু করতাম প্রথমে তোরে ট্রেনিং দেবো কয়েকবার আনবু তারপরে ঘরের ভিতরে আরো পরে তো কো আব্বা আজকে আমার কাজ কি আমি যখন শুরু করতে যাবো তুই সাইড রাস্তার মুড়ে দাঁড়াই থাকবি যদি দেহ যে কেউ আইতে আসে তুই শুধু কবি রে আর কিছু কোয়ার দরকার না হ্যাঁ তো তো দাঁড়াই রয়েছে তার আব্বা ঘরের ভিতরে যখন ঢুকবে মাত্র মাথা দিছে এমন সবাইতে সিল্লান দিছে আইয়ারে। কিছু কইছে তারা বইটা দিছে দৌড় দৌড় দিয়ে দুজনে রেল স্টেশন গিয়া গামতে গামতে খাড়াইছে সাহাতলির রেল স্টেশন তার বাহেজি গেছে না কইলাম কেউ রে দেখলে কইবি যে রে কারে দেখছো ছেলেরা কানতে আসে না সন্তান চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে যদি কইতো যে তুমি আল্লাহ লড়াই সাহাতলির মানুষ হাজার হাজার জনতা শুনো তোমরা ডরাইবা আম্মারে তারা দিল আম্মায় কোনদিন বাফের বাই বেড়াইতে যায় সেদিন আপনি মন মতো কাজ শুরু করে দিতেন আপনারা যদি কইতো তুমি ভয় পাইবা তোমার সাহাতলি মাদ্রাসার প্রিন্সিপাল হুজুররে, তো আপনি পান শাহাতলী মাদ্রাসা যাওনের না দিয়া কুলি টুলি কইরা বিড়ি টিরি হালাইয়া মাদ্রাসার যাইতে আছেন আল্লাহ কইছে হুজুরা ডরানের লেগা এর লেগা বিড়ি টিরি সবাই বাজারের আগে বিড়ি হালাইয়া রাইন ফারনের আগে বিড়িমিরি হালাইয়া গুস্টেঙ্গি সাইডা দিয়ে সবাই হুজুই আরো কারণ হুজুরের সামনে ফুটে যায় বাগা আল্লাহ হুজুরের ভয় পাইতে কইছে আল্লাহ হুজুরের কথা বলে নাই হুজুর এখন আছে তখন নাই পির সাহেব আজকে আছে কালকে নাই হাই আপনি রোজার বাসে অজু করতে আছেন চৈত্র বৈশাখ মাসের রোজা একজনে চাপ দিতে আছে আপনি জুহরের টাইমে উজু করতে আছেন ঠান্ডা পানি গলায় মুখে গেছে পড়ে মন্ডায় চায় দুই ঢুক পানি খাইয়া ফালাই আপনি যদি এই মাঝের দুই কুলিটা ঢুক ঢুকগিল্লা দুই পার্শ্বের কুলি ফালাই দেন যে চাপ দিতে আছে হ্যাঁতেও বুঝতো না আপনি যে মাদের কুলিটা ঢুকগিল্লা লাগছে ঠিক কিনা কে বুঝার কি কোনো উপায় আছে আপনি যে কুলি ফালাইতে আছেন তো মনে করছে ফালাইছে তাই সে কুলি তো যে কয়বার নিল কয়বার হালাইলো হাতের তো দরকার নাই তাইলে দেখেন আল্লাহর ফায়সালাটা দেখেন আল্লাহ ফির কথা কয় না মার কথা কয় না বাপের কথা কয় না নেতার কথা কয় না সর্দারের কথা কয় না হুজুরের কথা কয় না কয়কার কথা যে ধরাই বা আল্লা রে কেন কয় হুয়াল কারণ এই আল্লাহ চিরস্থায়ী তিনি চিরঞ্জীব তিনি কখনো ঘুমান না কখনো ঝিমান না তুমি রাতের অন্ধকারে কোন কাজ করলো আল্লাহ দেখেন পানির নিচে ডুব দিয়া কোনো কাজ করলো আল্লাহ দেখেন টেবিলের উপর দেয়ার নিচে দিয়া যে দিক দিয়ে তুমি ঘুষ নাও কেউ দেখো কার না দেখো একজন দেখে তিনি কে এটা রকম আল্লাহর ভয় এ আল্লাহর ভয় অন্তরে যখন জায়গা হয় মানুষগুলো হয়ে যায় সোনার মানুষ পশ্চিমে বিশ্বের মনীষীরা গবেষণা করল মানুষগুলো ছিল বর্বর ব্যায়ীন যাযাবর মূর্খ অসভ্য যা অভদ্র অশালীন এই মানুষগুলো কেমন করে হলো ভদ্র সুশীল আধুনিক আল্লাহওয়ালা পরে হেসগা কেমন করে এই মানুষগুলো হলো তারা চিন্তা করে দেখেছে নবীজি তাদেরকে তেইশটা বছর মক্কায় তেরো বছর মদিনায় দশ বছর তাদেরকে আল্লাহর ভয় এমনভাবে অন্তরে ঢুকাই দিছে রাতের আধারেও তারা একটা অন্যায় করে না এক কোটি টাকা পড়ে থাকলেও তারা ফিরে তাকায় না মহিলারা আহা কথা তো বাইরে যাইতেছে কষ্ট হইতেছে নাকি আল্লাহর রদি কায়লা হিজাবা বাইন আল্লাহ আল্লাহর মাঝে মাজলুমের মাঝে কোনো পর্দা নাই মাজলুম অর্থাৎ যার উপরে জুলুম করা হয় ওই মানুষটা যখন আল্লাহ বলে একবার ডাক দেয় চোখের পানি ডাকাউ বাইয়া জমে পড়তে দেরি তার দুয়ো কবুল হইতে দেরি হয় না ঠিকানা কত জুলুম তোমরা করেছ ইমাবের চাকরি তোমরা খেয়ে ফেলেছ মঞ্চের ভিতরে আলেমশ করতেছে কোরানের তফসির বিরুদ্ধে যখন কথা চলে যায় তোমরা মঞ্চ থেকে বেদযুতি করে আলেমল আমাকে নামিয়ে দিয়েছো আলেমের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছো তোমরা কম করো নাই আমি বলেছি যা করেছ অনেক ভালো করেছ মনে করিল না সবটাই তোমার দেশ এই দেশ তোমার এই দেশ আমার এই দেশ আমাদের ঠিক কিনা এই দেশ আমাদের সবার মন চাইলে বাধা দিবা মন চাইলে ইমামতি রাখবা মন চাইলে মঞ্চ থেকে ব্যাচ্যুতি করে নেবে যাবা মনে রাখবো যেদিন গেছে একেবারেই গেছে আর যদি বাধা বাধা আসবে তো লড়াই হবে সবারে সবা ঠিক কি মনে হয় যেন তারার বাহার বাড়ি আমরা মামুর বেদ বেড়াই কামাইছি আচ্ছা আর যত মিলে আমি তো মামুর বেদ বেড়াই হ্যাঁ আর যতটা মিলে আর কি সব সময় না মনে যেন তার বাহার বাড়ি আর আমরা মামুর বাড়ি তারা যা মন চায় তা করবে আর আমরা এই দেশ আইছি না এই আলেমা গুলা এই দেশে জন্ম হয় নাই তোমরা যা করেছো এই এই জালখানার গুলোর ভিতরে থাকার কথা ছিল চোর গুন্ডা বদমাস আর এই জালখানার ভিতরে জায়গা করে দিয়েছ তোমরা আলে আমাকে ঠিক তামাশার একটা শেষ আছে বাবা সবসময় তামাশা চলে না আল্লাহ ধরে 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 না ধরলে আল্লাহ মুসলমান তাইলে ব্যক্তি জীবনে তুমি একজন সৎ মানুষ অভাব এই জন্য সৎ মানুষ লাগবে সকল জায়গায় তোমার ঘরে যেমন সৎ মানুষ দরকার সমাজে সৎ মানুষ দরকার ওয়ার্ডে সৎ মানুষ দরকার আর ইউনিয়নে সৎ মানুষ দরকার এমপি হবে সৎ মানুষ দেশের রাষ্ট্র নায়ক হবে সৎ মানুষ ঠিক কিনা আজকে সৎ মানুষের বড় অভাব কারণ তোমার অন্তরে আল্লাহর ভয় নাই আল্লাহর ভয় যার অন্তরে নাই সে যা ইচ্ছা তাই করতে পারে যা ইচ্ছা সে তাই করতে পারে তার তো আল্লাহর ভয় নাই কারণ আল্লাহ তা বরক তালা কোর আনুল ক্যারিম একুশ পাড়ায় আর সর্বশেষ যেটার ভিতরে নয়টা রুকু এ তিহাত্তরটা আয়াত ওই সুদান শুরুতে আল্লাহ বলেছেন ইয়া ইউ হান্নবী হ্যালবী হত আপনি ভয় পাবেন শুধু আল্লাহকে অনা তুতে ইলকাফিরিন মোনাফেকিন কাফের মোনাফেক যারা আপনি তাদের অনুসরণ অনুকরণ করবেন বাংলাদেশের শয়তানি আছে সবগুলা কাফের মুনাফেক আবিষ্কার করেছে এই যে আমাদের দেশে অর্থনৈতিক মুসলমানের আবিষ্কার না আবিষ্কার মুসলমানের আবিষ্কার হলো জাকাত মুসলমানের আবিষ্কার কি জাকাত আল্লাহ দিয়েছে সাদকা এগুলা সাধারণ দান এগুলা হচ্ছে মুসলমানদের আবিষ্কার অর্থাৎ আল্লাহর দেওয়া বিধান আর এইগুলারের ডিম যাইয়া আবিষ্কার করা হলো কি এই আপনার সুদ সুদ এমন এক গুনা আল্লাহ র সুদ সাইসসাল্লাম বলেছেন সুদের সত্তরটা গোনা। আপনি পীর সাহেবের দরবারে বসে বসে লাই লাহিল্লা জিকির করতে আছেন লাই লাই লাল্লা আপনার জিকিরের লগে লগে মসজিদ সুদদা জিকির করে মাছ জিকির করে গাত জিকির করে বেড়িয়েটা করি হুজুরের জিকির অন্য রকম জিকির আপনার জিকিরে খুশি হইয়া বেড়িয়েতে দেশি মুরগার ডিম ফাটাইছে তারপরে আপনার দেশি মুরগা ফাড়াইছে বিদেশি ফুতর কম্বল ফাড়াইছে আতর ফাটাইছে হাদিয়া ফাঁড়াইছে হজরত উমর মনে নাই হজরতমর মসজিদের ভিতরে জুহরের নামাজ পেরে যে একজন লোক বইয়া রয়েছে উনি আর কিচ্ছু বলেন নাই আসরের সময় গিয়া দেখে আবার এই লোকগুলা বসে রয়েছে নামাজ পড়লে আর বের হয় না মা হয়ে গেল আবারও বের হয় না আশা হয়ে গেল আবারও বের হয় না উমর ডাক বাড়ি গো পাইয়ামেন থেকে আসছো কবে কইছে এই কয়েকদিন কত মসজিদের ভিতরে কি করো জুহরের পরও দেখলাম বের হও না আসরের পরও বের হও না মাগরিবের পরে আসার পরে বের হও না খাও কই তাই যে আমরা যে আল্লাহ বিল্লা করি জিগিরাসকার করি আমরা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ বি করতে আসি এটা দিই পাশের বাড়ি থেকে মানুষজন আমাদের জন্য খাবার পাঠা হাজ তোমার শক্ত ধমক দিলেন বলতেছো তাওয়াক্কাল তো আল্লাহ অথচ ভরসা করে রয়েছে হেতারা বাড়ির ডেক্সির দিকে হেতারা রান্নাফাট আইলে তুমি খাইবে না আইলে নাই তুমি বলতেছ আল্লা ভরসা তোমারে কেই হুকুম দিছে যে তুমি কামাই রোজগার বাদ দিয়া মসজিদে বইসা বইসা ওই অন্য মানুষ খাবার দেবে এই আশায় তোমারে বসে বসে জিকির করার জন্য অনুমতি কে দিছে নামাজ শেষ হইছে ফাংতাসি রুফি লর্ড তুমি জমিনে ব্যার হয়ে যাও জমিনে ব্যার হয়ে তুমি চাষাবাদ করো তুমি কৃষক চাষাবাদ করো তুমি ব্যবসায়ী ব্যবসা করো তুমি দোকানদার দোকানদারি করো তুমি অফিসে চাকরি করো অফিস করো তুমি হুজুর তুমি মাদ্রাসায় ডিউটি করো তোমার কে দায়িত্ব দিছে জুহরের পরে বৈশাড়িছ মসজিদে আসরের পরেও বৈশাড়িষো মসজিদে মাঘরিবের পরেও বৈশ্বর মসজিদে তুমি কামাই রোজগার করো কখন তুমি খাও কোথেকে কই যে মাংসে দেয় আল্লাহ রুফরে ভরসা করে বৈচারিছি হ্যাঁ আমরা জিকির হুই না তসবি তাহালির হুই না তার আইন আমরা সাইদা সাইদা দেয় আমরা আল্লাহর উপরে ভরসা করে বৈশা রইছি ওমর কয় মনে একটা মুখে একটা এই দুই ধরনের কথা বলবা না তোমাদের ভরসা আল্লাহর উপরে না তোমাদের ভরসা হইলো মানুষের ডেক্সির ভিতরে ঠিক কিনা কম তোমাদের ভরসা হইলো তারা দিলে তোমরা খাইবা আর না দিলে তোমরা না খাইয়া থাকা লাগবে এই জন্য মাইডে মেদে সিল্লান দিয়ে আল্লাহ কয় যেন বাইরের তারা হুনে হুন্ডের জন্য খানা বানায় কে দিছে অনুমতি কামাই রোজগার কর বসে বসে খাওয়ার কোন সুযোগ নাই ইসলাম এটাকে সমর্থন করে না আল্লাহ নবী একদিন বসে বসে খাবারের অপেক্ষায় ছিলেন একটা প্রমাণও দিতে পারবা না আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাহ তিনি পরিশ্রম করেছেন তিনি কষ্ট করেছেন তিনি নিজেকে মেহনত করেছেন মানুষের বাড়িতে কাজ করেছেন ওই ইহুদির কাছ থেকে তার কূপের পানি উঠাইয়া তার থেকে সামান্য খেজুরের বিনিময়ে তিনি দায়িত্ব পালন করেছেন তিনি পরিশ্রম ছাড়া এক বেলাও খাইতে চাননি তিনি বসে বসে সময় কাটাননি অ মুসলমান ব্যক্তি জীবনে তুমি সৎ হও তুমি সোনার মানুষ হও আল্লাহর ভয় তোমার অন্তরে জাগিয়ে নাও তাইলে তুমি হয়ে যাবা সোনার মানুষ আল্লাহ আপনি ভয় পাবেন এখানে একটা আছে কেন আল্লাহ বললেন আল্লাহকে ভয় পাওয়ার জন্য কেন বললেন না তুমি ভয় পাবা পীর সাহেবকে কেন বললেন না মাকে ভয় পাবা কেন বললেন না আব্বাকে ভয় পাবা কেন বললেন না সমাজপতিকে রাজনীতির নেতারে ভয় পাবা কেন বললেন আল্লাহকে ভয় পাবা যদি আল্লাহ বলতো এই সাহাতলির মানুষ তোমরা ভয় পাবা নাগাইশের পীর মুস্তাক ফয়েজিরে তাহলে আপনারা পাহারা দিতেন কোন সময় মুস্তাক ফয়েজি আসবে এ বছরে আসবে একবার থাকবে তিন ঘন্টা আপনারা তিন ঘন্টা ভালো হয়ে থাকাটা সহজ কিন্তু বারো মাস আপনারা ভালো থাকতেন না যেহেতু পীর সাহেব বারো মাস আপনাদের কাছে থাকে না ঠিকা